আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জিন, জাদু, বদনজর, ওয়াসওয়াসা, শারীরিক মানসিক রোগের রুহানি চিকিৎসা বিষয়ক বাংলা ভাষা রচিত ভালো কোনো বই বাজারে নাই বললেই চলে। তাই অগণিত রাকি, মোদাব্বির, চিকিৎসক ও রোগীদের কথায় মাথায় রেখে এলাজুল কোরআন পরিবেশনা নিয়ে এসেছেন আর রুকাইয়া আর সারাইয়া এই বইটি। এই বইটি পড়ার পরে জিন, জাদু, বদনজর, ওয়াসওয়াসা, শারীরিক মানসিক রোগের চিকিৎসা সংক্রান্ত বিষয় আর অন্য কোনো বই পড়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন, এখনই বইটি সংগ্রহ করার জন্য zero one seven two five one seven four three double seven এই বিকাশ পার্সোনাল নাম্বারে বারোশো তিরিশ টাকা বিকাশ করে আপনার টাকা বিকাশ করার স্ক্রিনশট, আপনার নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার মোবাইল নাম্বার লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। অর্ডারটি কনফার্ম হলে চার থেকে পাঁচ দিনের ভিতরে বইটি আপনার হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটি ভালো বই পড়ার মানে ইতিহাসের সেরা মানুষদের সাথে কথা বলা। তাই কোরআনিক চিকিৎসা সমাজে বাস্তবায়নের জন্য বইটি নিজে কিনুন, অন্যকে কেনার জন্য উৎসাহিত করুন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন মুকিতা। যে ব্যক্তি কারোর জন্য ভালো কাজের সুপারিশ করবে সে তা থেকে অংশ পাবে, আর যে ব্যক্তি কোনো খারাপ কাজের জন্য সুপারিশ করবে সে তা থেকেও অংশ পাবে। বস্তুত আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাশীল। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা পরস্পরকে সাহায্য করো নেক কাজ করতে এবং ফরজগারির ব্যাপারে, তবে পাপ কাজে ও শত্রুতার ব্যাপারে তোমরা একে অন্যকে সাহায্য করিও না। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতা। সহিহ মুসলিমে এসেছে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। যতক্ষণ পর্যন্ত বান্দা তার কোনো মুসলমান ভাইয়ের সাহায্যে লাগিয়ে থাকিবে, আল্লাহ তাআলা তাহার সাহায্যে লাগিয়ে থাকিবে। তিরমিজি শরীফে এসেছে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন কাউকে ধোঁকা দেয় না এবং ধোঁকা খায় না। রোগে মানুষ মরে না, কষ্ট পায়। ওষুধ বা ডাক্তার রোগ ভালো হয় না, ভালো করার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। ক্ষুধার্ত খানা চায়, পিপাসিত পানি চায়, রোগী শিফা চায়, শিফা দেওয়ার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা।